Asansol পৌর নিগমের 97 নম্বর ওয়ার্ডের নাকড়াসোতা ময়দানটি রাতের অন্ধকারে ইস্কো কর্তৃপক্ষ দখল করে নিচ্ছে। ময়দান ঘেরাও করে ছাই ফেলছে ইস্কো। গ্রামবাসীরা বার্নপুর ইস্কো কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করছে। তারা বলেন, ওই ময়দান গ্রামবাসীদের, তারা জন্ম থেকেই দেখে এবং জেনে আসছেন। একই সাথে ওই ময়দানের মধ্যে খেলাধুলার পাশাপাশি বিভিন্ন পুজো সহ সামাজিক অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। গ্রামে ওই একটি মাত্রই বড় মাঠ রয়েছে। ইস্কো কর্তৃপক্ষ সিএসআর ফান্ড থেকে কোনো সুবিধা গ্রামবাসীদের দেয় না। তারা পানীয় জল, কমিউনিটি সেন্টার, স্থানীয় মন্দির কিছুই করে দেয়নি। গ্রামবাসীদের না জানিয়ে ময়দান দখল করতে পারে না তারা।
কালকে রাত্রিবেলায় ইন্টেনশনালি ম্যানেজমেন্ট ওরা এই জায়গাটাকে পজেশন নেওয়ার জন্য, ইন্টেনশনালি ওরা পজেশন নেওয়ার জন্য রাত্রেবেলায় কিছু সিআরসি ফোর্স নিয়ে এসে 10টা ডাম্পারে ওরা মালটা ফেলে দিয়ে ওরা দেখলো যে এখানটা আমরা কিছু করতে পারবো কিনা, এই জন্য ওরা করেছিল। এবং ইন্টেনশনালি ওরা চাইছে, আমরা বাধা দিচ্ছি, স্ট্রংলি আমরা বাধা দিচ্ছি, কারণ আমরা চাই না এখানটায় ওরা ইয়ে করুক।
এটা কি আপনারা বাধা দিচ্ছেন?
এবং আমাদের নেগোসিয়েশনে এবং এনওসি দিয়ে আমাদের একটা ইয়ে করে ডিমার্কেট করে দাও, ডিমার্কেট করে বাউন্ডারি করে যেটা আমাদের ডিসিশন নিয়ে যা করার করুক, আমাদের কোনো আপত্তি নেই।
মানে আপনার সঙ্গে কোনো কথা বলেনি?
আমাদের কোনো কথা বলে না, আমরা তো কথা বলতে চাইছি বারবার, আমরা এই যে কথা বলুক, কথা বলে ডিসিশন নেক, আমরা তো আসছে না।
কেউ আসছে না।
অন্যদিকে স্থানীয় কাউন্সিলর অনুপ মাঝি জানিয়েছেন, আমরা চাই অবিলম্বে ইস্কো কর্তৃপক্ষ সামনে আসুক, না হলে ময়দানে পড়ে থাকা ছাই তুলে নিতে হবে।
ইদানিংকালে ইস্কো বলছে মাঠটা আমার, কিন্তু ওনার কাছে কোনো কাগজপত্র নেই। আমরা বারবার বাধা দিয়েছিলাম, বাধা দেওয়ার পর একটা মীমাংসা হয়েছিল যে একটা জায়গায় একটু পোর্শন ছেড়ে দিলে ওনাদের সুবিধা হবে। সেই মতো গ্রামের মানুষ বললো ঠিক আছে, যদি তোমাদের এটা সুবিধা হয় তোমরা ওই জায়গাটা ব্যবহার করো, বাট মাঠটা আমরা খেলার স্বার্থে ছেড়ে দিচ্ছি। এটা মৌখিকভাবে একটা কথাবার্তা হয়েছিল। হঠাৎ কাল রাত্রেবেলায় প্রায় একটা সময় আমাদেরই ছেলে, গ্রামের ছেলে এখানে ডিউটিতে ছিল, তারা দেখেছে যে ইস্কো গেট থেকে 10টা গাড়ি ওরা প্রি প্ল্যান করেছিল, আগে থেকেই ঠিক করেছিল যে এরা এখানে ফেলবো মালটা, কেননা যেভাবে ফেলেছে তাতে বোঝা যাচ্ছে। 10টা গাড়ি, সাথে ইস্কো আধিকারিক ছিলেন, সাথে সিআই সাহেব ছিলেন, মাঠে ডাম্প করে চলে যায়।
এখন ইস্কো কর্তৃপক্ষ এর পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.